ইন্টারেস্টিং মজা আপনারা পাবেন রাতে। তো আমরা রাত বারোটার দিকে আমরা এই চরে আমরা আম চুরি করব।
তো গাইস, আমরা অবশেষে আম পাইছি।
মেয়ের শার্টটা তো অ্যামাজিং।
হাবিবি, কাম টু কক্স বাজার। অলরাইট গাইস, তো আমরা চরে আসছি দুপুরের দিক। সো জিহাদও এই জায়গায় আছে, আমরা ওকে দেখতে পাই নাই। সো ও ব্যস্ততার কারণে হচ্ছে আমাদের সাথে দেখা করতে পারে নাই, কিন্তু রিসেন্টলি ও প্রায় চরে চলে আসছে। কারণ কারণ আমি একটা প্ল্যান করছি, জিহাদ, আমি এবং আমাদের ফ্রেন্ড সার্কেল মিলে হচ্ছে একটা প্ল্যান করছি। সো প্ল্যান তোমাদেরকে আগেই আমি শেয়ার করবো না, বাট কিছুক্ষণ পরে শেয়ার করবো। এই গাইস, তো আমরা চরে আসছি দুপুরে। সো সেইখানে আমরা প্ল্যান করছিলাম মারবদের বাসায় এসে।
তো ইয়ো গাইস, এখন তোমরা দেখতে পারতেছো যে দুপুর থেকে বিকাল থেকে এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা না, রাত হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো এখন রাত বারোটা বাজতেছে। সিয়ামের যে খই আই দিল তোমাদের। তো এখন আমাদের সিয়াম ভাই বলতে চাইতেছে তোমাদেরকে কিছু, তো শোনো কি কয়। তো সিয়াম তুমি বলতে পারো।
সো গাইস, তো আমরা হচ্ছে দুপুরের দিকে চরে আসছি মারবদের বাসায়। সো মারবদের বাসায় আম খাওয়ার পরে আমরা প্ল্যান করছি, সো আজকে আমরা রাত বারোটায় আম চুরি করতে যাব। সো আমরা এখন চার পাঁচজন আছি আমাদের বন্ধুরা মিলে, আর আমরা এখন আম চুরি করতে যাব। ঠিক আছে গাইস, তো আমরা এখন বেশি বোর করব না। সো আমাদের মেন স্পটে আমরা এখন চলে যাব। So let's go.
হুম।
ওই দে ইসমাইল, আম।
ও তাই তো, এই আম তো নিতে হবে।
হ্যাঁ, এদিকে তো দেখতে পাচ্ছি আমরা একবার স্মল সাইজের আম।
ঠিক আছে।
সো আমাদের বড় আমগুলো খুঁজতে হবে। তো গাইস, আমরা অবশেষে আম পাইছি, কিন্তু এই আমগুলো কাঁচা, আমাদের পাকা আম খুঁজতে হবে। তো গাইস, আমরা এখন আছি আম বাগানের ভিতরে, কিন্তু এইদিকে আছে হচ্ছে কাঁচা আম। সো আমাদের হচ্ছে পাকা আম লাগবে। এখানেও দেখতেছি আমগুলো অনেক কাঁচা, কিন্তু আমাদের হার মানলে চলবে না, আমাদের অনেক স্ট্রাগল করতে হবে, কারণ এটা হচ্ছে বড় আম বাগান। সো আশপাশে হচ্ছে অনেক গাছ আছে। সো আমরা বেশি কথা বলবো না যাতে কেউ না শোনে।
গাইস অবশেষে তো গাইস অবশেষে হচ্ছে আমরা আম পাইছি, কিন্তু এটা কাঁচা আছে কিন্তু পাকা পাকাও আছে। সো আমরা আরো কিছু আম নিব, কারণ আমাদের বন্ধুরা আছে পাঁচ সাতজন। সো এই দুইটা আমে আমাদের হবে না। অবশেষে অনেক ঘোরাফেরা করে একটা গাছ পাইছি। সো ওই গাছে আছে পাকা আম, আমরা এখন ওই গাছে উঠবো। তো গাইস আমরা অবশেষে অনেকগুলো আম পারছি, আর আমি একটা আম খেয়ে ট্রাই করব। আম কিন্তু অনেক মিষ্টি। আর এই যে আম পাকা, গাছ পাকা আম কিন্তু অনেক মিষ্টি। এখন যে আমটা খাচ্ছি এটা হচ্ছে অনেক মিষ্টি আম। সো চুরি করে খাওয়ার একটা অন্যরকম ফিল।
তো এইদিকে দেখি সিয়াম আমাদের আম খাইতেছে। সিয়াম, আম খাওয়া কি শেষ হয় নাই
না, এখনো শেষ হয় নাই। এত মিষ্টি আম আর কি বলবো, আমি একাই পাঁচটা খেয়ে ফেলবো।
ভাই? আচ্ছা আচ্ছা, আমরা আমের কালারটা একবার দেখি। সিয়াম একটু পরে খাও, আমের কালারটা দেখি একবার। আচ্ছা, এটা কি, এটা কোনো একবারে গাছ পাকা আম, ঠিক আছে? এটা কিন্তু কোনোভাবে ফরনা ওই যে কি একটা বলে ওষুধ টষুধ কোনো কিছু দেওয়া নেই ভাই। ওকে, তো গাইস আমরা এখন তাহলে ইসমাইল মামার কাছ থেকে রিভিউ নেই। মামা, মামা আমের স্বাদটা কিরকম?
আমের স্বাদটা তো অ্যামাজিং, অনেক স্বাদ।
চোখ বন্ধ কেন মামা? স্বাদের ঘুম চলে আসতেছে তোমার?
হ্যাঁ মামা, আর এটা তো গাছ পাকা আম, কোনো ফরমালিন মুক্ত আম, এটা একদম একদম সুস্বাদ, এর মতো কোনো আমই হয় না।
হুম, সুস্বাদ।
আর বেস্ট কথা হলো এটা চুরি করা আম, এর মতো আম কে খেতেও পারবে না। যদি হাট থেকে কিনে খাওয়া এর ভেতর মজা পাবা না, যেটা চুরি করবা ছোটবেলায় এটাই সবচেয়ে মজাটা আম হবে।
পোলা পোলা পোলা, দৌড় দৌড়।
কে যেন দৌড়ানি দিছি, কিন্তু আমি তো ভয়ে দৌড় দৌড় মেরে চলে আসছি। আমার সিঙ্গেলও নাই, শুধুমাত্র একটা মাত্র সিঙ্গেল পাইছি, একটা পাইছি, কিন্তু আরেকটা হয়তো অনেক পাহারাদার আছে তো, আমরা মাঝখানে আম খাইতে লাগছিলাম।
আরেকটা কই? হ্যাঁ, আচ্ছা,
সো এ এমন ভাবে দৌড়ানি দিল, আমি আর ঠিক থাকতে পারি না, আমি এইভাবেই দৌড় দৌড়াই চলে আসছি।
আমি তো দেখি নাই, আমি তুই দৌড় দিছিস বুঝাই, আমিও দৌড় দিছি তোর পেছনে পেছনে। আচ্ছা, ইসমাইল কোথায় গেল? ইসমাইল মামা কই?
ওই ইসমাইল, ইসমাইল কই? ইসমাইল আর ধরে ফেললো না তো?
ইসমাইল মামা কই? জানি না ভাই, ও মার খাইতে পারে ভাই, আমি জানি না কিছু।
ও ইসমাইল যা মনে হয় তাই করুক, আমি বাসায় চলে যাই।
চলো।
আপনারা কেউ সিরিয়াসলি ভাবেন না, আমরা কিন্তু চোর না। এটা মারবদারি গাছ ছিল, আমরা জাস্ট ফান করছি।
হ্যালো গাইস, এত সকাল সকাল ভোরে উঠে ফ্রেশ হয়ে নিলাম একটু ঘুম থেকে উঠে। আর এই জায়গাটা এত সুন্দর, আর এই প্রথম বোর্ডিং এর মুখটা যে এত ভালো লাগতেছে।
সো ফাইনালি গাইজ আমরা সকাল সকাল ফ্রেশ হয়ে নিলাম। আর আমরা ফ্রেশ হলাম হচ্ছে বোর্ডিং থেকে, এখানে ধান খেতে পানি দিচ্ছে, সো সেই কারণে বোর্ডিং চলতেছে। আমরা তিনজন হচ্ছে ফ্রেশ হয়ে নিলাম। আর একটা কথা তোমাদেরকে বলি নাই, কারণ হচ্ছে রাহুল আর ফাহিম ওরা হচ্ছে কালকে চলে গেছে, কারণ আজকে ওদের কোনো ইভেন্ট আছে আর কি, বিয়ের ইভেন্ট, সো সেই কারণে ওরা চলে গেছে। আর এদিকে হচ্ছে আমরা তিনজন রয়ে গেছি। সো আজকে আমরা বিকালে আমরা এখান থেকে চলে যাব। আমরা ফ্রেশ হওয়ার পর নাস্তা করে সকাল দশটার দিকে রওনা দিলাম হচ্ছে গোসল করব। আমরা এখন যাব বাংলা বাজার, আর ওখান থেকে যাব হচ্ছে বাংলাদেশের শেষ সীমানায়, আর ওখানে আমরা গোসল করব।
আমরা এখন যাচ্ছি নদীতে গোসল করতে।
এখন আমরা আছি হচ্ছে ভারত আর বাংলাদেশের মাঝখানে। সো এই দিকে দেখতে পাচ্ছেন হচ্ছে ইন্ডিয়ার মাঠ, আর একটু সামনে হচ্ছে বর্ডার। ডান দিকে হচ্ছে বাংলাদেশ আর বাম দিকে হচ্ছে ভারত, আর মাঝখান দিয়ে যে রাস্তা গেছে এইটাই হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। আমাদের সামনে যে পিলার দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে শেষ সীমানার একটা পিলার।
ইয়া হাবিবি, কাম টু কক্স বাজার। সো আমরা এখন গোসল করব।
এখানে আমরা শাহরুখ খানের কিছু পোজ নেই। জীবন কিন্তু সমুদ্রের মতো, কখনো ঢেউ কখনো শান্ত। আমাদের জীবনটাও কিন্তু একই রকম, কখনো দুঃখ কখনো কষ্ট, এই দুইটা মিলেই হচ্ছে জীবন। জীবনে আফসোস রাখবেন না, আমার এই নাই ওই নাই, টাকা পয়সা নাই, ধন দৌলত নাই, যা করব একলাই করব, কারো ভরসায় আমরা চলবো না।
সো অলরাইট গাইস, তো আমরা হচ্ছে চর থেকে বিদায় নিতেছি। সো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা। আজকের vlog এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন একটা vlog ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ।